মহান আল্লাহ তাআলা পবিত্র কুরআনে সূরা আনকাবুত এর মধ্যে বলেন, আয়াত নম্বর দশ, বলা হচ্ছে, মানুষ যখন বলে আমরা আল্লাহর প্রতি বিশ্বাস করি বা ঈমান আনি, মহান আল্লাহ তাআলা বলেন, তারা যখন আল্লাহর পথে চলতে গিয়ে কষ্ট পায় তখন মানুষের পীড়নকে ওরা আল্লাহর শাস্তির মতো গণ্য করে এবং আল্লাহর কাছ থেকে কোনো সাহায্য এলে ওরা বলতে থাকে যে আমরা তোমাদের সঙ্গেই ছিলাম। মহান আল্লাহ তাআলা মানুষের অন্তরে কি আছেন তা তিনি সবই জানেন। তিনি প্রকাশ করে দিবেন তারা বিশ্বাসী এবং তারা মুনাফিক। সূরা আনকাবুত আয়াত দশ। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ফাইজা উজিয়া ফিল্লাহি জাআলা ফিতনাতান নাসি কাআজাবিল্লাহি ওয়ালাইন জাআ নাসরুম মির রাব্বিকা লায়াকুলুন্না ইন্না কুন্না মাআকুম আও লাইসাল্লাহু বিআলামা বিমা ফি সুদুরিল আলামিন। আয়াত এগারো। ওয়ালায়ালামান্নাল্লাহুল্লাযীনা আমানু ওয়ালায়ালামান্নাল মুনাফিকিন।
অর্থ আয়াত দশ। ومن الناس من يقول آمنا بالله فإذا أوذي في الله جعل فتنة الناس كعذاب الله ولئن جاء نصر من ربك ليقولن إنا كنا معكم أوليس الله بأعلم بما في صدور العالمين। এবং মানুষদের মধ্যে কেহ বলে, আমরা আল্লাহকে বিশ্বাস করি, কিন্তু আল্লাহর পথে যখন ওরা কষ্ট পায় তখন ওরা মানুষের পীড়নকে আল্লাহর শাস্তির মতো গণ্য করে এবং তোমার রবের কাছে হতে সাহায্য এলে ওরা বলতে থাকে, আমরা তোমাদের সঙ্গেই ছিলাম। মানুষের অন্তঃকরণে যা আছে আল্লাহ কি তা জানেন না? আয়াত এগারো। وَلَيَعْلَمَنَّ اللَّهُ الَّذِينَ آمَنُوا وَلَيَعْلَمَنَّ الْمُنَافِقِينَ। অর্থ, আল্লাহ অবশ্যই প্রকাশ করে দিবেন কারা বিশ্বাসী এবং কারা মুনাফিক। وَلَيَعْلَمَنَّ اللَّهُ الَّذِينَ آمَنُوا وَلَيَعْلَمَنَّ الْمُنَافِقِينَ। আল্লাহ অবশ্যই প্রকাশ করে দেবেন কারা বিশ্বাসী এবং কারা মুনাফিক।